বাসায় খিচুড়ি রান্না করে খাবেন, চাইল না থাকলে আমার বাসা থেকে নিয়ে আসবেন, তবুও কেন্দ্রের মাঠে যাবেন না।
আমাদের নেতাকে যদি ভোট this তাহলে যাবি, আর নয়তো যাবি না।
এই সামনে তো রোজার মাস, তা সুদ আর খাও না, নিজের হাতে করে আর নেবো না, নামাজ কালাম পড়তে হবে, নামাজ কালামের দিকে যেতে হবে।
নেতাজি, তাহলে এবার তো মনে হয় সুদের টাকা আমার আর দেয়া লাগবেন না নাকি?
আমি তো বলেছি যে আমি সুদের টাকা খাবো না, শোবো না, তাই বলে এই না যে আমি সুদের টাকা নেব না।
হা হা হা।
এই বছরের সুদের টাকাটা তুই আগে দে, এখানে দে, এখানে দে, হাতে তো শোবো না, এখানে দে।
তো হ্যালো গাইজ, আমরা এখন চলে এসেছি চেয়ারম্যানের বাসায়। সামনে ইলেকশন, চেয়ারম্যানের মুখ থেকে শুনবো কিছু কথা। চলুন যাওয়া যাক। আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
তো চেয়ারম্যান সাহেব, আপনি তো এর আগেও একবার ইলেকশন জয়লাভ করেছেন, গরিব দুঃখীদের সাহায্য করেননি, এবার সেই সম্পর্কে কিছু বলুন।
অ্যাসিস্ট্যান্ট, আমার সাথে তসবিটা কই?
दिल लगा लिया मैंने तुमसे प्यार कर।
তা তুমি জানো কি বলছিলে না আমার একটা?
আপনি তো এলাকার মানুষের সাহায্য করেন না।
হুমুন্দি কয় গিরা।
আরে বেটার ছেলে, টাকা পয়সা দান করতে হয় কি দেখায় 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 দান করলে তো দান হয় না। আমি ডাইন হাত দিয়ে দিই তা বাম হাতও টের পায় না। ওই লোকের দুয়ারে অন্ধকারে আলোর আধারে ওই গিয়ে গিয়ে চুরি চাট্টামি করে দিই, কেউ যেন না টের পায়।
চেয়ারম্যান সাহেব, আপনি যে কি দান করেন এটা আমার থেকে ভালো আর তো কেউ জানে না।
কিছু বললে নাকি?
কি বলেন না, আমি কিছু বলিনি। জনগণের টাকা দেয় না বাল, শুধু ভোটের জিতার তাল।
মাঙ্গের পুত, যাও এখান থেকে যাও যাও।
দেখেছেন দর্শক, চেয়ারম্যান সাহেব কিভাবে গালি দিচ্ছে?
এইদিকে আসো, এদিকে আসো, মাইকটা মুখের গুড়ায় ধরো, মুখের গুড়ায়। মাঙ্গের পুত, মাঙ্গের মানে বড়, আর পুত মানে ভাই, বড় ভাই। আমাদের এখানে মাঙ্গের পুত মানে বড় ভাই বলে।
আমি পারি না আর পারি না।
এগুলো তো আমি আগে জানতাম না।
জানার কোনো শেষ নাই।
তো মাঙ্গের পুত, আপনি দেশটাকে কিভাবে এগিয়ে নিয়ে যাবেন?
গাল তো আমারই শুনতে আসছে। তা আজকের এই পর্যন্তই থাক। আচ্ছা মাঙ্গের পুত, তাহলে আমি আসি আজ।
বসেন বসেন, আপনারা সবাই বসেন। সুপ্রিয় গ্রামবাসী, আপনাদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি, চোদ্দ তারিখে ভোট, আপনারা আমাকে ভোট না দিলে কেন্দ্রের মাঠে যাবেন না, বাসায় খিচুড়ি রান্না করে খাবেন, চাইল না থাকলে আমার বাসা থেকে নিয়ে আসবেন, তবুও কেন্দ্রের মাঠে যাবেন না। আমাকে ভোট না দিলে যাবেন না তো যাবেন না। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম। রে কোন যাচ্ছিস?
ভোট দিতে যাচ্ছি।
কার ভোট দিতে যাচ্ছিস?
আমার যার ইচ্ছা আমি তার ভোট দেবো।
যাকে ইচ্ছা তাকে ভোট দিবি মানে? আমাদের নেতাকে যদি ভোট this তাহলে যাবি, আর নয়তো যাবি না।
ওরে ভাই, আমি ভোট দিতে যাবো।
ভোট দিতে তোর কোনো ভোট নেই।
এটা কোন?
আমাদের ভুল হয়ে গেছে বড় ভাই, মাফ করে দাও ভাই, আমাদের ভুল হয়ে গেছে, মাফ করে দাও ভাই, মাফ করে দাও ভাই।
আমাদের ভুল হয়ে গেছে ভাই, আমাদের মাফ করে দেন ভাই। ভাই আমাদের মাফ করে দেন ভাই।
আমরা নেতার কথা শুনে চলে আসছি,
হ্যাঁ, আমরা নেতার কথা শুনে বড় ভুল কাজ করেছি।
মাফ করে দাও।
যে যাকে ইচ্ছা ভোট দেবে, তোরা বাধা দেয়ার কে?